পদ্ম একটি জলজ উদ্ভিদ। পুরনো পুকুর, বিল, ঝিলের পাঁকে এই পদ্ম জন্মে। পদ্ম সাধারণত দুই প্রকার, যথা শ্বেতপদ্ম ও রক্তপদ্ম। সারা বছর পানি থাকে এমন জায়গায় পদ্ম ভালো জন্মে। তবে খাল, বিল, হাওর, মাওর ইত্যাদিতেও এ উদ্ভিদ জন্মে। পাতা বড় এবং গোলাকৃতি। কোনো কোনো পাতা পানিতে লেপ্টে থাকে, কোনোটা উঁচানো। বর্ষাকালে ফুল ফুটে। ফুলে বৃহৎ এবং বহু পাপড়িযুক্ত। সাধারণত বোঁটার উপর খাড়া, এক আট থেকে পনেরো সেন্টিমিটার চওড়া। ফুলের রং লাল, গোলাপি ও সাদা, সুগন্ধিযুক্ত। পদ্মের মূল, কাণ্ড, ফুলের বৃন্ত ও বীজ খাওয়া যায়। এছাড়াও পদ্মের মূল, কাণ্ড, ফুলের বৃন্ত ও বীজ ঔষধি হিসাবে ব্যবহার করা হয়। এটি বাংলাদেশ ও ভারতের সব জায়গায় দেখা যায়। পুষ্টিগুণে ভরপুর পদ্মর বীজ অত্যন্ত পুষ্টিকর। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের ক্ষতিকর বর্জ্য পদার্থ নিষ্কাশনে সহায়তা করে। এছাড়াও এতে রয়েছে প্রোটিন, যা শরীরের অনেক ঘাটতি পূরণ করে। পদ্মের রয়েছে অনেক উপকারিতা গুণ। পদ্মের বীজ খেলে গ্যাস্ট্রিক সমস্যা, রক্তপাতজনিত সমস্যা ও বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়। মুখ দিয়ে রক্ত উঠলে পদ্মের কেশর চিনির সঙ্গে মিশিয়ে দিনে চার পাঁচবার খেলে উপকার পাওয়া যায়। পদ্মের বীজ গুঁড়ো করে মাখনের সঙ্গে খেলে অর্শের যন্ত্রণা কমে। জ্বর হলে ডালিমের খোসা ও পদ্মের বীজ একসাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। পদ্মের মূল তিলে তিলের তেলে ভেজে বেটে দু চামচ চিনি দিয়ে মিশিয়ে খেলে মূত্ররোগ নিরাময় হয়। পদ্ম কেশর মধুসহ খেলে বিভিন্ন রোগের উপকার পাওয়া যায়। পদ্মের ফুল ও কচি পাতা একসঙ্গে বেটে হাতে পায়ে লাগালে হাত পায়ের জ্বালাপোড়া কমে যায়। পদ্ম পাতা শাকের মতো রান্না করে খেলে দাহযুক্ত জ্বর ভালো ভালো হয়। সামান্য ঘিয়ের সঙ্গে পদ্ম হালকা পদ্ম ভেজে খেলে অনেক উপকার পাওয়া যায়। সামান্য ঘিয়ের সঙ্গে পদ্ম হালকা ভেজে নিয়ে নূতন মায়েদের খাওয়ানো হয়। এতে শিশুর জন্য দুধ উৎপাদন বাড়ে। পদ্ম রান্না করে খেলে দেহের ত্বক সুন্দর করে এবং রক্তের সমস্যা দূর করতে সহায়তা করে। এক কথায় পদ্ম ফুল, বীজ, পাতা এবং কাণ্ড ভেষজ ও পুষ্টিগুণগত উপকারে ভরপুর। এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সমৃদ্ধ, যা হাড়ের স্বাস্থ্য এবং হার্টের জন্য উপকারী। পদ্মে থাকা ফ্লেভোনয়েড প্রদাহ কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ দূর করে ঔজ্জ্বল্য বাড়ায়। এছাড়াও এর কিছু রাসায়নিক উপাদান ফ্যাট টিস্যু ভাঙতে সাহায্য করে, যা ওজন কমাতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে। খুদা।